নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি অদিতি চৌধুরী সতেরোই এপ্রিল আপনাদের স্বাগত। প্রথমেই আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার পশ্চিম, দক্ষিণ, সিপাহীজলা ও উত্তর জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং বাকি সব জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। এবারে গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস agartala. উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম, সিপাহীজলা ও দক্ষিণ জেলায় স্বাভাবিকের কাছাকাছি ও বাকি সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস কমলপুরে। এবারে আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়া। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের চেয়ে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ। ধন্যবাদ।